আনসার আল ইসলাম এবং জামাতুল মুজাহিদিনের জেএমবি মুক্তিপ্রাপ্ত পলাতক বেশ কিছু সদস্য মিলেমিশে এক একটি সশস্ত্র গঠিত ঐক্যবদ্ধ হয়ে জামাতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়া গঠন করে এবং আমাদের কাছে স্পেশাল ব্রাঞ্চ এবং তত্ত্ব ছিল এবং আমরা এই তত্ত্ব নিয়ে ডিবির সহযোগিতায় আমরা কল্যাণপুর এবং গাবতুলির ধারাবাহিক অভিযান চালিয়ে নিষিদ্ধ জঙ্গি সংগঠন ইন্দাল সার্কিয়া দলের বৃহত্তর ফরিদপুর অঞ্চলের সমন্বয়ক সহ বান্দরবনের কুকিচিনের সন্ত্রাসীদের কাছে প্রশিক্ষণপ্রাপ্ত তিন সদস্যকে আমরা গ্রেপ্তার করি তো আসলে এই যে নিষিদ্ধ এই জঙ্গি সংগঠনের নেতা এবং সদস্যরা বিশ্বাস করে গাজওয়াতুল হিন্দ নামক একটা ধর্মযুদ্ধ হবে এবং এই বিশ্বাস করা হয় যে কোনো এক সময় দাজ্জালের নেতৃত্বে বারোশো যখন মুসলিম নিধনের বড় রকমের চেষ্টা করা হবে তখন ইসলাম ধর্মকে সমন্বিত রাখতে এবং মুসলমানদের সুরক্ষা দিতে গাজওয়াতুল হিন নামও একটা ধর্ম যুদ্ধে অংশগ্রহণ করবেন এবং তারা বদরের যুদ্ধে অংশগ্রহণের শহীদ অথবা গাজীদের মতো মর্যাদা নেকির মালিক হন তারা বিশ্বাস করেন এমন বিশ্বাস এবং প্রচারণা উদ্বুদ্ধ হয়ে এক সময় হুজি ও জেএমবি সদস্য হিসাবে সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত জেল ও হাজতে বাস শেষে মুক্তিপ্রাপ্ত নিষিদ্ধ সংগঠনের বেশ কিছু নেতা কর্মী ময়মন জালকাটি ফরিদপুরের মাগুরা বিভিন্ন জেলায় যুবকরা হিন্দ এ অংশগ্রহণের প্রস্তুতি নিতে গঠন করে জামাতুল আনসাফিল হিন্দাল সারকেয়া এবং বাংলাদেশের পুলিশ সফলভাবে জঙ্গি রাস্তানা ধ্বংস জঙ্গি তৎপরতা নিজের সফলভাবে দমন করতে পারায় এই জঙ্গি সংগঠন সমতল এরিয়ে তারা এখন পার্বত্য জেলাগুলোতে প্রশিক্ষণের সুযোগ খুঁজছিল এবং ছিল আমরা এই ধারাবাহিকতায় পার্বত্য বান্দরবন খাগড়াছড়ি বসবাস করি যে বন সম্প্রদায়ের ক্ষতিপয় বিভ্রান্ত সন্ত্রাসী দ্বারা গঠিত কুকিসিনদের সাথে সহযোগিতা হয় জামাতুল আনসফিল হিন্দে সার্কিয়া এরা প্রচুর অর্থের বিনিময়ে কুকিসিনের সন্ত্রাসীরা হিন্দাল সার্কিয়াদের সদস্যকে কিভাবে বৈরী পরিবেশে সারভাইভাল করতে হয় আনআর্ম কমবেট এসএল রাইফেল পরিচালনা এক্সপ্লোসিভ ডিভাইস তৈরির ব্যবহার সিওবিতে অংশগ্রহণ ইত্যাদি সে তারা প্রশিক্ষণ দেয় টাকার বিনিময়ে বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে কিছু বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসী গোষ্ঠীতে মিলে অপরাধমূলক কাজে জড়িয়ে পড়া দেশকে অস্থিশীল করে জঙ্গির হেলাফত স্টেট প্রতিষ্ঠা পার্শ্ববর্তী দেশগুলোকে নিষিদ্ধ সংগঠনের সাথে যোগাযোগ বজায় রাখা এবং নিজ দেশ এবং পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে ধর্মযুদ্ধে জড়িয়ে শহীদ বা গাজী হওয়ার নেকি অর্জন করে রসদ সামগ্রী কর্মী সংগ্রহ তৎপর ছিল গ্রেপ্তারকৃতরা এবং তাদেরকে আমরা চার দিনের পুলিশ সীমান্ডে এনে আরও জিজ্ঞাসাবাদ আমরা করব তা আসলে যে মার্শাল আর্ট ব্ল্যাক বেল্ট প্রাপ্ত যে আমরা যে তিনজনকে ধরলাম এর মধ্যে একজন হলেন আমির হোসেন তা সে হলো ব্ল্যাক বেল্ট প্রাপ্ত আমির হুসেন রানা শেখ দুই হাজার দুই সালে হোজি নেতা এবং ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত মালোনা আব্দুর রফির কাছে প্রশিক্ষণের জন্য মমি যায় ময়ম বালুকায় অবস্থিত মাদ্রাসা পড়াশোনার পাশাপাশি হোজি সদস্য সামরিক এবং আর্ন আর্ম কমবেডে প্রশিক্ষণ দেয় দুই হাজার তিন সালে বাবা মামা অগ্নি উৎসব মোট আঠ জন হুজি সদস্য নেতা আব্দুর রফির সাথে বৈঠকের সময় ফরিদপুরের বোয়ালমালিতে পুলিশের কাছে ধরা পড়ে বর্তমানে আলফা ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ইউনিট ম্যানেজার হিসেবে কর্মরত এই ধর্মান্ধ আমির সশস্ত্র প্রশিক্ষণের জন্য তিন সদস্যকে ইতিমধ্যেই বান্দরবনের কুকিসিনের সন্ত্রাসীবাদের পাঠিয়েছেন এবং একই সাথে তিনি তিন কিস্তিতে লক্ষাধিক টাকা উ প্রেরণ করেছেন আসলে গ্রেপ্তারকৃত আরেকজন জঙ্গি আছে মশিউর রহমান তিনি একসময় ইসলামী শাসন আন্দোলনের সদস্য ছিলেন দুই হাজার সালে হুজির সদস্য হিসাবে ময়মি সিংহের মৃত্যুদণ্ড জঙ্গি হুজি নেতা আব্দুর মাদ্রাসায় সামরিক এবং আন আর্ প্রশিক্ষণ নেয় দুই সালে অপর অপর জঙ্গি নেতাদের সাথে গ্রেনেড সহ জালকাঠিতে গ্রেপ্তার হয়ে চার চার বছর জেলও কাটেন পাহাড়ি বৈর পরিবেশে কীভাবে কমান্ডো টিকে থাকা যায় পিটি প্যারেড শিখা আর এম কমবেট এসল রাইফেল চালানো বোমা সামগ্রী তৈরি সিওবি মাসের প্রশিক্ষণের জন্য দুই বছর অবস্থান হাজার একুশ সালে শুরু করা এই কষ্টকর প্রশিক্ষণ সফলভাবে শেষ করে তিনি সমতলে চলে আসেন আর আরেকজন যে হাবিবুর রহমান তাকে অলরেডি তারা ওইখানে কুকিসিনের কাছে বম সম্পদের কাছে প্রেরণের তাদের একটা চেষ্টা ছিল এই মুহূর্তে এই তিনজন আমাদের কাছে গ্রেপ্তার হয়েছে মানে তারা কর্মী সংগ্রহ তারাই করছিল আমরা এবং অলরেডি কিন্তু হাবিবুর রহমানকে নতুন রিক্রুটও তারা করেছিল তাকে হয়তো আমরা গ্রেপ্তার করতে না পারলেও তারা হয়তো বা ওই মানে পাহাড়ে পাঠিয়ে দিত যাই হোক আমরা রিমান্ডে এনেছি রিমান্ডে এনে তাদের কাছে আপনারা যে প্রশ্নগুলি করেছেন সেই প্রশ্নগুলি প্রত্যেকটার উত্তর তাদের কাছে নেওয়ার চেষ্টা করব এবং তাদের নতুন রিক্রুটে কার কার নাম ছিল সে নামগুলি আমরা খুঁজে বের করব এবং আমি মনে করি প্রত্যেকে আমরা আইনি আয়তে আনার চেষ্টা করব হ্যাঁ আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা তো আমাদের কাছে তাদের প্রথম যখন আমরা দুজনকে ধরলাম আমির হুসেন তারপরে তারা তারা তাদের কথা মতো তারা হাবিবকে রিক্রুটের একটা রিক্রুট করেছিল তাকে আমরা গ্রেপ্তার করেছি তাদের রিমান্ডে আনার পরে আমরা আরও তথ্য নিব যে তারা নতুন রিক্রুটে কাদের কাদের নাম আছে এবং তারা এখানে তাদের কে লিড করছে সেটাও আমরা খুঁজে বের করি থ্যাংক ইউ